সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য বাংলা এক বিষয়ের কবিতা থেকে তাহারেই পড়ে মনে কবি সুফিয়া কামালের যে কবিতাটি রয়েছে সেখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা তাহারেই পড়ে মনে কবিতাটি কিভাবে খুঁটিনাটি বিষয়গুলো আপনারা পড়তে পারবেন সে বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে চান তারা এই আট বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন তিনশো ষাট টাকায় যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আট বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি অর্থাৎ বাংলা একের যে ক্লাসটি সেটি আমরা কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করতে যাচ্ছি। তো আসুন আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তাহারেই পড়ে মনে কবিতাটি যে প্রথম সৃজনশীলটি রয়েছে আমরা একটু দেখে নেই। যারে খুব বেশি ছিল ভালো সে মোরে ছেড়ে চলে গেল, যে ছিল মোর জীবন ছায়া রেখে গেছে শুধু মায়া। লাগে না ভালো অপরূপ প্রকৃতি যতই করুক কেউ মিনতি, আমি এখন রিক্ত শূন্য মনে পড়ে রয়েছে তার জন্য। সে দিল মোরে কেমনে ফাঁকি, আমি এখন বড় একাকী। এটি হচ্ছে আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপকের আলোকে প্রথমে যে প্রশ্নটি, তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা উক্তিটি দ্বারা সানন্দে বসন্ত না করে তার দিকে কবির মুখ ফিরিয়ে নেওয়ার কথা বোঝানো হয়েছে। প্রতি বছর বসন্তের আগমন ঘটে, গাছে গাছে ফুল ফুটে, বিচিত্র রঙের ফুলে ফুলে শাখা ভরে যায়, মাধবী কুড়ি সুগন্ধ ছড়িয়ে দেয় চারিদিকে। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে বসন্তকে বরণ করে নেয়। কবির ভক্তের অনুযোগ বসন্তকে কবি বরণ না করায় বসন্তের আবেদন যেন গুরুত্ব হারিয়েছে। কবি ভক্ত বুঝতে পারছেন না কেন কবি বসন্তের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ঋতুরাজকে উপেক্ষা করে কবি যেন তাকে তীব্র ব্যথা তীব্র ব্যথা দিয়েছেন।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশন যারা নেবেন তারা কিন্তু প্রতিটি কবিতা, গদ্য এবং যে উপন্যাস রয়েছে সেখান থেকে কিন্তু এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো এই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কবিতাটি কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা পড়তে পারবেন, খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারবেন কবি পরিচিতি সহ। এরপর কবিতা রয়েছে, এরপর কবিতা সংক্রান্ত কিছু খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে, এভাবে পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন না তারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে W W dot H S C B M T dot blogspot dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেও আপনারা কিন্তু গদ্য এবং পদ্য এবং সেই সাথে উপন্যাসগুলো পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা শুধুমাত্র লিঙ্কে ক্লিক করে কিন্তু গদ্য এবং পদ্যগুলো এবং সেই সাথে এই আটটি বিষয়ের সুপার সাজেশনের উত্তর সহ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আসুন আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের প্রথম দু চরণে তাহারেই পড়ে মনে কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে আলোচনা কর। উদ্দীপকের প্রথম দু চরণে তাহারেই পড়ে মনে কবিতার বিষাদময় রিক্ততার হাহাকার দিকটি প্রকাশ পেয়েছে। তাহারই পড়ে মনে কবিতার বসন্ত প্রকৃতির অপরূপ সৌন্দর্য কবি মনে আনন্দের শিহরণ জাগাবে। তিনি তাকে ভাবে, ছন্দে, সুরে ভরিয়ে তুলবেন, সেটাই প্রত্যাশিত। কিন্তু কবিমন যদি কোনো কারণে শোকাচ্ছন্ন বা বেদনা ভরাতুর থাকে তবে তা কবির অন্তরকে স্পর্শ করতে পারবে না। কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণ ছবি। তার মন গভীরভাবে দুঃখ ভরাক্রান্ত, তার কণ্ঠ নীরব। শীতের করুণ বিদায়কে কবি কিছুতেই ভুলতে পারছেন না, আর তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। প্রসঙ্গত উল্লেখ্য, তার প্রথম স্বামী তার কাব্য সাধনায় প্রেরণা পুরুষ ছিলেন। তার ওই আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণ বেদনার রিক্ততার সুর বেজে উঠেছে, তারই সুস্পষ্ট প্রভাব ও ইঙ্গিত এ কবিতায় বিধৃত হয়েছে। উদ্দীপকের কবিতা অংশেও রয়েছে আকস্মিক বিচ্ছেদ বেদনার করুণ হাহাকার, কেননা কবি যাকে ভালোবেসেছিলেন সে ছিল তার জীবন ছায়া। সে শুধু মায়াভরার স্মৃতি রেখে তার জীবন থেকে চিরবিদায়ের জন্য হারিয়ে যাননি। তার জীবন এখন ফাঁকা, তিনি এখন একাকী। সব সৌন্দর্যবোধ, সব কিছুর গুরুত্ব এখন ম্লান হয়ে গেছে। তাই অপরূপ প্রকৃতির রূপের প্রতি তার কোনো আকর্ষণ নেই, কেননা সমস্ত মন পড়ে আছে কেবল তারই জন্য। কাজেই একথা বলা যায় যে উদ্দীপকের প্রথম দুচরণে তাহারই পড়ে মনে কবিতার বিষণ্ণ বেদনার রিক্ততার সুর প্রকাশ পেয়েছে।
আমরা এখন দেখব সর্বশেষ যে প্রশ্নটি, আর সেটি হচ্ছে উদ্দীপকটি যেন তাহারেই পড়ে মনে কবিতার মর্মবাণীকে ধারণ করেছে, তোমার মতের পক্ষে যুক্তি দাও। উদ্দীপকটি যেন তাহারেই পড়ে মনে কবিতাটির মর্মবাণীকে ধারণ করেছে, কথাটি যৌক্তিক এবং যথার্থ বা যথার্থ ও যৌক্তিক, কেননা উদ্দীপক এবং তাহারেই পড়ে মনে কবিতাটির মর্মবাণী একই। প্রিয়জন হারানোর বেদনা বড়ই মর্মান্তিক। যে প্রিয়জন কষ্ট দুঃখে সমাবেথী, উৎসাহ অনুপ্রেরণার উদার প্রেম ভালোবাসায় অতুলনীয় বন্ধুত্বে অনুপম, সেই প্রিয়জনকে কখনো বিস্মৃত করা যায় না। তাকে হারিয়ে জীবন হয়ে যায় রিক্ত, শূন্য এবং মূল্যহীন। উদ্দীপকে এবং তাহারেই পড়ে মনে কবিতার প্রিয়জন হারানোর বিষণ্ণ বেদনার রিক্ততার হাহাকার ধ্বনিত হয়েছে। এটাই এই দুটোর মর্মবাণী বা মূল সুর। উদ্দীপকে কবিতা অংশে কবি যাকে ভালোবেসেছিলেন সে তার জীবন থেকে চলে গেছে চিরদিনের মতো। শুধু রয়ে গেছে মায়াভরা স্মৃতি। অপরূপ প্রকৃতির সৌন্দর্য তার ভালো লাগে না। রিক্তশূন্য একাকী জীবনে তার স্মৃতিটুকু এখন সান্ত্বনা। একইভাবে তাহারেই পড়ে মনে কবিতার কবিতার স্বামী সৈয়দ নেহাল হোসেনকে হারিয়ে রিক্ত ও শূন্য হয়ে গেছেন, কেননা তিনি ছিলেন তার সাহিত্য সাধনার প্রধান সহায়ক এবং প্রেরণাদাতা। এর ফলে তার সাহিত্য সাধনায় নেমে এসেছে এক দুঃসহ বিষণ্ণতা। কবিমন আচ্ছন্ন হয়ে যায় রিক্ততার করুণ হাহাকারে। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে এ কথা বলা যায় যে উদ্দীপকটি তাহারেই পড়ে মনে কবিতার মর্মবাণীকে ধারণ করেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমরা পদ্মা যে কবিতাটি রয়েছে ফররুখ আহমেদের, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।